আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আমাদের আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আপনারা কীভাবে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চিনবেন এবং হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া কীভাবে চাষ করবেন তা নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিওটি। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যেগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলোর গায়ে কিন্তু দুরাকাটা দাগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। এগুলো হচ্ছে প্রত্যেকটা মাছ হচ্ছে এখানে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যে সকল চাষি ভাইরা আছেন যে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন, তারা কিন্তু অবশ্যই ভালো করে পুকুরটি প্রস্তুত করে নেবেন। পুকুরটি প্রস্তুত করে ভালো করে পানি ঢুকিয়ে তারপরে মাছগুলো চাষে দিতে হবে। তা না হলে কিন্তু আপনি চাষ করলে খুব লস হবেন এবং হচ্ছে লাভবান হতে পারবেন না। তো আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতক প্রতি তিনশো পিস করে এবং হচ্ছে মিশ্রভাবে চাষ করতে পারবেন প্রতি শতক প্রতি দুইশো পিস করে। আপনারা যে সকল চাষি ভাইরা আছেন যে সুস্থ সবল অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে চান বা আমাদের হ্যাচারি থেকে নিতে নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মুহূর্তে মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সুস্থ সবল অরিজিনাল মাছের পোনা দেশের চৌষট্টি জেলাতে বর্তমান সময়ে আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি দিয়ে আসছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারেন। আপনারা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করবেন করতে পারবেন। আর এই মাছগুলো বাজারজাতকালীন সময় হচ্ছে মাত্র চার মাস। চার মাস যদি আপনি পালন করেন তাহলে দুইটা তিনটায় কেজি হয়ে যাবে এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ। আর এগুলো কিন্তু অত্যন্ত ভালো জাতের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারি থেকে কীভাবে মাছের পোনাগুলো আমরা ডেলিভারি করে থাকি। এভাবে মূলত আমরা গাড়ি দিয়ে মাছের পোনাগুলো হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যে সকল চাষি ভাইরা আছেন যে আমাদের হ্যাচারি থেকে সুস্থ সবল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অর্ডার করবেন বা অন্য অন্য জাতের মাছের পোনা অর্ডার করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হচ্ছে মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।